নমস্কার, আজকে শিখবো আমরা বিসর্গ সন্ধি। তো একটা ট্যাগ লাইনের মাধ্যমে আমরা সম্পূর্ণ বিসর্গ সন্ধি শেষ করব। তো দেখো এই ট্যাগ লাইনটা কি, তিন সরাও দিয়ে হাজার সন্ধি বিচ্ছেদ। এই তিন সরাওটা কি? দেখো এই যে স, স হচ্ছে তিনটি, একটি হলো তালব্য স, একটি হলো মূর্ধন্য স, আর একটি হলো দন্ত স, তারপরে আছে দেখো র, র, তারপরে র এর আরেকটি হচ্ছে সংক্ষিপ্ত রূপ হচ্ছে রেপ, তারপরে হলো ও। এইগুলো সরে দিয়ে আমরা তৎস্থানে বিসর্গ দিব, তাহলে কিন্তু আমাদের বিসর্গ সন্ধি শেষ। যেমন দেখো শিরশ্ছেদ, শিরশ্ছেদ। দেখো এখন এই যে তালব্য শটা আছে, এই তালব্য শটা আমরা সরে দিব, তাহলে শির, তালব্য শয়ের জন্য আমরা দিব বিসর্গ যোগ বাকি যেটি আছে সেটি দিব শিরশ্ছেদ। প্রায়শ্চিত্ত, প্রায়শ্চিত্ত, তাহলে যে তালব্য শটা আছে প্রায় বিসর্গ যোগ চিত্ত, প্রায়শ্চিত্ত। তারপরে দেখো দুশ্চিন্তা, দুশ্চিন্তা, দু বিসর্গ চিন্তা, দুশ্চিন্তা। তালব্য স দিয়ে দেখলাম। এখন আমরা মূর্ধন্য স দিয়ে বিসর্গ সন্ধি শিখব। যেমন দেখো পরিষ্কার, বহিষ্কার, নিষ্কর, দুষ্কর। মূর্ধন্য স আছে, তাহলে মূর্ধন্য সটা আমরা তুলে দিব, তাহলে হয় পরি বিসর্গ যোগ কার, বহিষ্কার, বহি বিসর্গ যোগ কার, বহিষ্কার, নিষ্কর, নি বিসর্গ যোগ কর, দুষ্কর, দু বিসর্গ যোগ কর, দুষ্কর। তারপরে দেখো দন্ত স দিয়ে, যেমন নিস্তার, নিস্তার, মনস্তাপ, মনস্তাপ, নিস্তেজ। দন্তস্ব তুলে দিয়ে আমরা বিসর্গ দিব তৎস্থানে, নি বিসর্গ যোগ তার, নিস্তার। মনস্তাপ, মন বিসর্গ যোগ তাপ, নিস্তেজ, নি বিসর্গ যোগ তেজ, নিস্তেজ। তারপরে র আছে, দেখো র, দুরাশা, দুরাত্মা, দুরাশা, দুরাত্মা, অহরহ, অহরহ, দুরাশা। এই যে র তুলে দিব এখন, দু বিসর্গ যোগ আশা, দুরাশা। দুরাত্মা, দু বিসর্গ যোগ আত্মা, দুরাত্মা। অহ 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 বিসর্গ যোগ অহ, অহরহ। এটির একটা সংক্ষিপ্ত রূপ আছে রেপ, যেমন আশীর্বাদ, নির্যাতন, আশীর্বাদ, নির্যাতন, নির্যাতন, নির্মাণ, নির্মাণ, দুর্লভ, আশীর্বাদ, আশি বিসর্গ যোগ বাদ, আশীর্বাদ। নির্যাতন, নি বিসর্গ যোগ যাতন। নির্মাণ, নি বিসর্গ যোগ নির্মাণ। দুর্লভ, দু বিসর্গ যোগ লভ, দুর্লভ। শেষে আছে এবার ও, ও সরে তৎস্থানে আমরা বিসর্গ দিব, যেমন তপবন, তপবন, ততোধিক, ছন্দময়, ছন্দময়, পুরোহিত, পুরোহিত। দেখো ওকার আছে, তাহলে তপ বিসর্গ বন, তপবন। ততোধিক, তত তত বিসর্গ অধিক, ততোধিক। ছন্দময়, ছন্দ বিসর্গ যোগ ময়, ছন্দময়। পুরোহিত, পুরো বিসর্গ যোগ হিত, পুরোহিত। শিক্ষার্থী বন্ধু, আজকে আমরা দেখো তিন সরাও দিয়ে হাজার সন্ধি বিচ্ছেদ শিখলাম। তো শিক্ষার্থী বন্ধু, তোমাদের জন্য যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই কমেন্টসে জানাবে। সকলের সাফল্য কামনা করে আজকের ক্লাস এখানে শেষ করছি। নমস্কার।